নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে জুলাই মঙ্গলবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে তেইশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী, নক্ষত্র মৃগশিরা। অভিজিৎ সময় এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল তিনটে বেজে এক মিনিট থেকে চারটে বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা বেজে বেয়াল্লিশ মিনিট থেকে একটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের উদ্দেশ্যে জল নিবেদন করুন এবং আপনার সমস্যা দূর করার জন্য প্রার্থনা করুন। আপনার প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একজন সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবে, সাবধান থাকুন। আজ সন্ধ্যায় আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে পারেন। আপনার সম্পর্ককে আকর্ষণীয় রাখার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এই বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান, কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা চাকরি, আজই রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করুন, আপনি পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে মিডিয়া এবং অনলাইন কাজ সম্পর্কিত আরও তথ্য পান। খাদ্যশিল্পে কর্মরত ব্যক্তিদের দিনটি খুব ব্যস্ত কাটবে। কর্মক্ষেত্রে চলমান ষড়যন্ত্রের কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে, তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন। হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোন লোকসানও আপনি করতে পারেন, তাই সচেতন হয়ে কাজ করুন। স্বাস্থ্য, মানসিক উত্তেজনা, মস্তিষ্কের চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের নিয়মের উপর কড়া নজর রাখুন।
শারীরিক দিক থেকে আপনি আজকে সবথেকে উঁচুতে থাকবেন। আপনি দেখবেন যে আপনার এক্সারসাইজ করার ক্ষমতা খুব কম এবং আপনি জিমে যাবেন। আপনি নিজে সঠিক আহার নেবেন এবং নিজেকে সুস্থ দেখতে পাবেন। এটাকে বজায় রাখুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। তোমার ত্রুটি বিচ্যুতি অন্যদের সামনে প্রকাশ করতে দিও না। পরিবারের কোনো বয়স্ক সদস্যের কাছ থেকে তুমি বক্তৃতা পেতে পারো। একজন প্রেমময় জীবনসঙ্গী পেয়ে তুমি নিজেকে খুব ভাগ্যবান মনে করবে। তোমার প্রেমিকের সাথে তোমার মতবিরোধ থাকতে পারে, কিন্তু শীঘ্রই সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে রয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলেছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। ব্যবসা চাকরি, ইতিবাচক থাকুন এবং আজ সঠিকভাবে কাজ করুন। অর্থ উপার্জনের চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। বিদেশি বাণিজ্যে জড়িত ব্যক্তিরা আজ কিছু ভালো খবর পাবেন। গানের ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন। একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে, তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন। তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে। আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোন দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হবে। বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন ধারণা জাগবে। পরিবারের সদস্যদের সহায়তায় আপনার ব্যক্তিগত কাজগুলিও অনেকাংশে সম্পন্ন হবে। বিবাহিত ব্যক্তিরা আজ তাদের পারিবারিক জীবন নিয়ে অসন্তুষ্ট হতে পারেন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিরা আজ খুশি হবেন। আপনার আজকের ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি, আজ আয় হবে, কিন্তু একই সাথে ব্যয়ও হবে, পরিস্থিতি একই থাকবে। ব্যবসায়িক কর্মচারীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। চাকরিতে দায়িত্ব বৃদ্ধির কারণে কাজের চাপ আরও বাড়বে। তরুণরা যদি তাদের সময় নষ্ট না করে ভবিষ্যতের জন্য একটি নীলনকশা তৈরিতে বিনিয়োগ করে তবেই ভালো হবে।
আজ আপনি দেখবেন যে আপনার কাজে এবং পড়াশোনায় যে বাধা ছিল তা দূর হতে চলেছে এবং আপনি সামনে এগোনোর সুযোগ পাচ্ছেন, তবে আপনাকে ঠেলে এগোতে হবে, সহজে এগোনো যাবে না। আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পড়ে স্বাক্ষর করবেন না, যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে ধূমপান ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। কিছু লোকের প্রস্রাবের সংক্রমণ সম্পর্কিত সমস্যা থাকতে পারে। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন, এটি ফলপ্রসূ হবে। আপনার যে কোনো কথার প্রতি পরিবারের সদস্যদের প্রতিক্রিয়ার দিকে আপনাকে নজর রাখতে হবে। আপনি কারও ঘনিষ্ঠ বোধ করতে পারেন। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা আপনার বিবাহিত জীবনকে শক্তিশালী করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা হল এক। আপনি নিজের ঝোঁক অন্য কোনো নতুন কাজের দিকে অনুভব করবেন। আজ আপনার মন যে কাজ করার জন্য ইচ্ছা করছে সেই কাজ নিশ্চয়ই করবেন। এটা করে আপনার কোনো পস্তাবা হবে না। ব্যবসা, চাকরি, আপনি কিছু অর্জন করতে চান? যদি হ্যাঁ, তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো। রাজনৈতিক যোগাযোগের মাধ্যমে আপনি ভালো সুবিধা পেতে পারেন। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে এর জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা কোনো সম্পত্তির চুক্তিতে আপনি সফল হতে পারেন। আপনি কিছু ভালো চাকরির প্রস্তাব পেতে পারেন। আজ আপনি আকাঙ্ক্ষার দুর্বল জায়গাগুলির সম্পর্কে ভেবে দেখবেন, যেমন আপনি হয়তো ভালো কম্পিউটার জানেন না বা আপনার ভাষাজ্ঞান কম। তাই এক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির পরামর্শ নিয়ে নিজের দুর্বল জায়গাগুলিকে শক্তিশালী করুন। আজকে আপনি এটা তো ভেবে নিয়েছেন যে কী করে আপনি যোজনা বানাবেন। যদি কোনো ভালো বিকল্প সামনে আসে তো আর্থিক বিশেষজ্ঞর পরামর্শ নিন এবং তাতেই পয়সা লাগান। স্বাস্থ্য, স্বাস্থ্যের ব্যাপারে স্নায়ু চাপ সম্পর্কে সতর্ক থাকুন এবং অন্যদিকে ভারী জিনিস তোলা এড়িয়ে চলুন। আজকে স্বাস্থ্য বজায় রাখার জন্য জরুরি বিষয় হল বিশ্রাম। এটাকে সহজভাবে গ্রহণ করুন এবং আপনাকে আজকে পরিশ্রান্ত করবেন না, কোন আকার ইঙ্গিতেও নয়। সমস্ত একদিকে সরিয়ে রেখে কিছুক্ষণ ঘুমোবার চেষ্টা করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। কিছু লোকের জন্য দিনটি ব্যস্ত থাকতে পারে। অনুৎপাদনশীল কাজে আপনার সময় এবং শক্তি নষ্ট করবেন না। আজকের রাশিফল আপনার প্রেম জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে আপনি প্রেমময় সময় পাবেন।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনার সম্পদ বৃদ্ধির একটি বড় সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আজ আপনি ধর্মীয় কাজে দান করার সুযোগ পাবেন। আজ ব্যবসায়ের প্রতিটি কার্যকলাপের উপর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কাজ করা ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। চিকিৎসার সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাবে। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই এ কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য, নিজেকে চাপ দেবেন না। যদিও আপনি আগের মতোই সুস্থ, আজ আপনার আরও একটু ঘুমানো উচিত। আপনি ক্লান্ত এবং আপনার শক্তির মাত্রা কম। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের কাছে প্রার্থনা করুন। দুধ দেওয়া আপনার জন্য উপকারী হবে। পরিবারের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শকে আরও বেশি গুরুত্ব দেওয়া হবে। আপনার স্ত্রীর সাথে আপনার সন্দেহ দূর করা আপনার জন্য উপকারী হবে। প্রেমে দুঃখ অনুভব করতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয় বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে। বর্তমান পরিস্থিতিতে সম্পত্তি বিক্রি থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। জীবিকা নির্বাহ সম্পর্কিত কর্মপরিকল্পনা তৈরি করুন এবং সেগুলি বাস্তবায়নে গুরুত্ব সহকারে কাজ করুন।
যারা চুক্তিভিত্তিতে কাজ করছেন তারা দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারেন। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে স্বাস্থ্যের ছোটখাটো পরিবর্তনগুলি সেরে উঠতে সময় লাগতে পারে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন, এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ততম হবে। তুমি তোমার ভাইবোনদের জন্য নতুন কিছু করতে পারো। তোমার জীবনে নতুন ব্যক্তির আগমন তোমাকে নিজের প্রতি ইতিবাচক বোধ করাবে। যারা বিবাহিত তাদের কিছু তিক্তমিষ্টি অভিজ্ঞতা হতে পারে। প্রেমের জীবনে রোমান্স বৃদ্ধি পাবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান রং সবুজ। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সব সময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা, চাকরি, আজই আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলুন, আপনার বাবা মায়ের সাথে কথা বলুন। আপনার ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের চাপের কারণে চাকরিজীবীদের অতিরিক্ত সময় কাজ করতে হতে পারে। গবেষণারত ব্যক্তিরা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। আজ আপনি নিজের কাজে লক্ষ্য দিলে ভুলগুলিও ধরা পড়বে। তবে আপনি আপনার উপরওয়ালাকে যে কোনভাবে আকৃষ্ট করার চেষ্টা করবেন যা ঠিক নয়। আজ সহজভাবেই অফিসে দিন কাটান। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। স্বাস্থ্য, আপনার কোনো বন্ধু আপনাকে শারীরিক প্রশিক্ষণের ক্লাস সম্পর্কে বলতে পারে। বিপজ্জনক কার্যকলাপ থেকে দূরে থাকুন।
আপনি যদি আরামের সঙ্গে কোনো কাজ করতে চান তো যোগা করার চেষ্টা করুন, অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কারো সাথে আপনার অনুভূতি শেয়ার করার দিন, বলা ভালো দিন। অলসতা এবং মজা করে সময় নষ্ট করবেন না। রাতে কীর্তনে যেতে পারেন, এই সময়ে আপনি মানসিক শান্তিও অনুভব করবেন। আপনার সৃজনশীলতা দিয়ে আপনি আপনার পারিবারিক জীবনকে সুখী করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেমের প্রতি খুব যত্নবান হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে, আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য, কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে। ব্যবসা, চাকরি, হঠাৎ টাকার প্রয়োজন নিয়ে চিন্তিত। তুমি পাশে থাকবে, কেউ তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারে। কিছু বিষয়ে তুমি লাভবান হবে। ব্যবসার জন্য তৈরি পরিকল্পনা নিয়ে আপাত আলোচনা করো না। এই রাশির জাতকদের জন্য দিনটি চমৎকার, যারা গান গাইতে ভালোবাসেন। তোমার মহিলা সহকর্মীদের সাথে ভালো আচরণ করো। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হলে আপনার সামনে অনেক রকম বিকল্প খোলা থাকবে। আপনি নিজে স্টকব্রোকারের পাশে যান আর বিনিয়োগের পরামর্শ নিন। যদি স্টকব্রোকারে বিনিয়োগ না করে প্রপার্টিতে বিনিয়োগ করতে চান তো আজকে ভালো দিন, ভবিষ্যতে ভালো লাভ হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক ত্বক এবং অ্যালার্জি সম্পর্কিত সমস্যায় ভুগতে পারেন। আজকে হল খুব ভালো সময় আপনার কোন পড়াশোনার সঙ্গে অথবা কোন হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার। আপনার একটু বিশ্রামের দরকার, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সব সময় করতে চেয়েছেন, এ সময় সেই চেষ্টা করবার সবথেকে ভালো সময়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি কোনো ব্যক্তির সাথে মতবিরোধ মিটিয়ে ফেলার চেষ্টা করতে পারেন। আপনার জীবনসঙ্গীর মাধ্যমে আপনি কর্মক্ষেত্রে সাফল্য পেতে পারেন। প্রেমের দিক থেকে একটি উত্তেজনাপূর্ণ দিন আশা করা হচ্ছে। অবিবাহিত ব্যক্তিরা বন্ধুদের সাথে মজা করে আনন্দ উপভোগ করবেন। আজকের দিনটি আপনার শুভ রং হলুদ। আজকের দিনটি আপনার শুভ সংখ্যা তিন। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি।
হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা চাকরি, আজ পাইকারি ব্যবসায়ীরা আর্থিক স্বস্তি পাবেন, এই বিষয়ে আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। জীবিকা নির্বাহ সম্পর্কিত কর্মপরিকল্পনা তৈরি করুন এবং সেগুলি বাস্তবায়নে গুরুত্ব সহকারে কাজ করুন। কর্মক্ষেত্রে একজন সহকর্মীর নেতিবাচক মনোভাব আজ আপনাকে বিরক্ত করতে পারে। কর্মসংস্থানের দিকে কাজ করা ব্যক্তিরা আজ কিছু সুসংবাদ পেতে পারেন। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে একটা ছাপ রাখবেন। আপনি হয়তো এমন কোন কঠিন কাজ করছেন যা প্রায় অসম্ভব ছিল। চাকরি বা ব্যবসায়ী হোক, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, তাপ এবং দূষণ থেকে নিজেকে রক্ষা করুন। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তি বোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন। এর পুরো লাভ ওঠান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। দিনটি শুভ হতে চলেছে। অন্যদের কথা শুনে আপনার দিনটি নষ্ট করবেন না। পড়াশোনায় আপনার ত্রুটিগুলি সম্পর্কে ভাবুন। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনি নতুন প্রস্তাব পেতে পারেন। ভগবান শিবকে বেলপত্র অর্পণ করুন। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সারও হয়ে গেছেন, তাহলে আরেকবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। কর্মক্ষেত্রের চাপ যদি আপনার কর্মক্ষমতাকে প্রভাবিত করে, তাহলে তা কাটিয়ে ওঠার উপায় খুঁজে বের করুন। এতদিনে আপনি আপনার কর্মজীবনের ঠিক উচ্চতায় পৌঁছতে চলেছেন। আপনার এতদিনের কঠোর পরিশ্রম এবং দেওয়া সময় আজ আপনাকে ফল দিতে চলেছে। তবে সেই সব লোকগুলোকে ভুলবেন না যারা হয়তো এইসব উচ্চতায় পৌঁছতে না পেরে খুবই দুঃখিত। আজ কারুর সাথে দেনা পাওনা বা পার্টনারশিপ করার সময় খুব সাবধান থাকবেন। জরুরি নয় যে সবার প্রস্তাবই খারিজ করে দেবেন, কিন্তু পার্টনার নির্বাচন করার সময় সাবধানতা অবলম্বন করবেন। স্বাস্থ্য, ফাস্ট ফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন। এটি আপনার শরীর এবং আত্মার জন্য দুর্দান্ত হবে। যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে।
আর এতে আপনি বেশ ঝরঝরে বোধ করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝার ও শেষ হবে, আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকে দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজ সম্পূর্ণ করতে পরিশ্রম করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি ও খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি একটি মূল্যবান উপহার পেতে পারেন। আপনার ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার মনে হবে যে আপনার সঙ্গী আপনাকে বুঝতে পারছেন না। প্রেমের সম্পর্কে সময় নষ্ট করার পরিবর্তে আপনার পরিবার এবং ব্যবসায়ের দিকে মনোনিবেশ করুন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল আট। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয়, তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা, চাকরি। আজ অর্থ সম্পর্কিত বিষয় হৃদয় ও মন নিয়ন্ত্রণে থাকবে। সঠিক ভারসাম্য বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আজ কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমকে ব্যর্থ হতে দেবেন না। কমিশন এবং বীমা সম্পর্কিত কাজে আপনি অপ্রত্যাশিত সাফল্য পাবেন। এখন আপনার বস আপনার প্রতি বেশ সজাগ। আপনার কাজ এবং ব্যবহার আজ সাফল্যের আলোকে আলোকিত, তাই এই মুহূর্তে আপনি হাসি দিয়ে এই শোভাযাত্রার সূত্রপাত করেন। আপনি সবসময় আপনার টাকার হিসাব নিকাশ রাখতে ভুলে যান, সেজন্য আপনি আপনার খরচের ঠিক হিসাব রাখুন। এটাও আশ্চর্যের নয় যে আপনি ব্যাংক থেকে অনেক টাকা বের করলেন এবং ওগুলোকে কম গুরুত্বপূর্ণ আর ছোট ছোট জিনিসের জন্য খরচা করে দিলেন, আর যার হিসাবও আপনি রাখেননি। তাই এটা অত্যন্ত জরুরি যে আজ থেকেই আপনি এক একটা ছোট এবং বড় খরচের পুরো পুরো হিসেব নিকেশ রাখুন। স্বাস্থ্য। আজ আপনি সুস্থ এবং সতেজ বোধ করবেন। যাদের ডায়াবেটিস আছে তাদের এটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। কিছুদিন ধরে শরীর সম্বন্ধিত অসুবিধার সঙ্গে জোজবার পর আজ আপনি নিজের পায়ে দাঁড়াতে পেরে ভালো বোধ করবেন। আজ হল সেই দিন যেদিন আপনি ভালো থাকার মহত্বটাকে বুঝতে পারবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি বাড়ির প্রবীণদের কাছ থেকে কিছু অনুপ্রেরণা পাবেন, তুমি অবশ্যই পাবে। আজ আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিও না। দানশীলতা এবং সৎকর্ম আত্মতৃপ্তি দেবে। তোমার স্ত্রীর মেজাজ বুঝে কাজ করো। আজ যারা প্রেমের জীবনযাপন করে তারা নিজেদের ভাগ্যবান মনে করবে।
শিব চালিসা পাঠ করো। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন। কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দিতে দেবেন না। আজ আপনার ভেতরের আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে। ব্যবসা চাকরি, আজ কোনো নতুন ব্যবসায় অর্থ বিনিয়োগ করার দরকার নেই, সম্ভাবনা তৈরি হচ্ছে। ছোট শিল্প পরিচালনাকারী ব্যক্তিরা প্রচুর লাভ করতে পারেন। কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখলে আপনার জন্য উপকারী পরিস্থিতি তৈরি হবে। যে কোনো প্রতিযোগিতায় সন্তানরা সাফল্য পাওয়ার কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। এই মুহূর্তে আপনি যা করবেন তাতেই ভালো ফল পাবেন। আপনার সম্প্রতি সিদ্ধান্ত আপনাকে যথেষ্ট সন্তুষ্টি দিয়েছে এবং কাজ যতই বেশি হোক না কেন আপনি এ ধরনের ফলাফলে খুশি। আজ আপনার টাকা পয়সা এমন এক জায়গায় খরচ করে দেবেন যার কোন মানেই নেই। অনেকগুলো বিলও আপনি সময়ে জমাই করেননি, তাই জন্য আপনার ওইসব বিলের ওপর লেট ফিস ভরতে হবে। ভবিষ্যতে খেয়াল রাখবেন যে এক একটা বিলের ঠিকঠাক হিসাব রাখবেন আর ওগুলো সময়ে জমা করবেন যাতে কোনো বিলের জন্য লেট ফিস না লাগে। এইটা খেয়াল রাখবেন যে বিনা কারণে খরচ বন্ধ করতে হবে। স্বাস্থ্য, আপনার মাথা ভারী বোধ হতে পারে। আপনার সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামের দিকেও মনোযোগ দেওয়া উচিত। সামনে এগিয়ে যান আর নিজের আকাঙ্ক্ষাকে পূরণ করুন, কিন্তু নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না, কারণ আপনার দ্বারা বাড়িয়ে দেওয়া পদক্ষেপ আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলেছে। শরীর সম্বন্ধীয় অসুবিধা আজ শেষ হয়ে যাবে। আজ এরপর আপনি নিজেকে সুস্থ বোধ করবেন, কেননা আপনি জিমে যেতে শুরু করে দিন।